সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের একাদশে ছিলেন না মুস্তাফিজুর রহমান। নিজের তৃতীয় আইপিএল ম্যাচ খেলে বাংলাদেশে আসায় সেই ম্যাচটিতে একাদশের অংশ হতে পারেননি ফিজ। আবারও আইপিএলে ফিরেই একাদশে জায়গা করে নেওয়া মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে বোলিং করতে আসেন ইনিংসের দ্বিতীয় ওভারে। চমৎকার বোলিংয়ে মাত্র ছয় রান দিয়ে প্রথম ওভার শেষ করেছেন ফিজ। এরপর দ্বিতীয় ওভারেও ছয় রান দিয়েছেন তিনি। সর্বমোট প্রথম দুই ওভারে বারো রান দিয়ে বোলিং শেষ করেছেন মুস্তাফিজুর রহমান। ফিজের চমৎকার বোলিংয়ে যখন ব্যাটাররা পরাস্ত হচ্ছে, তখন ক্রমেই শক্তি বাড়ছে চেন্নাই সুপার কিংসের। বলার মুস্তাফিজের মাঠে কাজ যে শুধু বোলিং নয়, সেটার প্রমাণ মিলে তার ফিল্ডিংয়ে। দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি ঠান্ডা মস্তিষ্কে নিখুঁত ফিল্ডিং করতে দেখা যায় ফিজকে, যেমনটা রিঙ্কু সিংয়ের বিপক্ষে করেছেন ফিজ। বাউন্ডারিতে চেন্নাই সুপার কিংসের সবচেয়ে অ্যাক্টিভ ফিল্ডার মুস্তাফিজুর রহমান। শার্দুল ঠাকুরের ওভারে চার হাঁকানোর চেষ্টায় রিঙ্কু সিং। রিঙ্কুর সজোরে মারা বলটি বাউন্ডারিতে থামিয়ে দিয়েছেন ফিজ। বলকে নিখুঁত লক্ষ্যবস্তুতে পরিণত করে সঠিক জায়গায় সঠিক সময়ে উপস্থিত হতে দেখা গেছে মুস্তাফিজুর রহমানকে। দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি তাই তার চমৎকার ফিল্ডিং নজর কেড়েছে সবার।